নমস্কার, আমি Sutapa, welcome to my channel. আজ আমি বানাবো বাসন্তি পোলাও। তার জন্য গোবিন্দভোগ চাল আমি ধুয়ে অল্প ফুড কালার মিশিয়ে সেটাকে একটা বড় থালার মধ্যে ছড়িয়ে রেখেছি। দিয়েছি 1 চামচ লবণ, 1 চামচ ঘি আর দিয়েছি আদা গ্রেট করে 1 চামচ। এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। পোলাও বানানোর জন্য অবশ্যই পুরনো চাল নেবেন, না হলে দলা পেকে যাবে। যদি ফুড কালার দিতে না চান অবশ্যই হলুদ দিতে পারেন, এটা অপশনাল। এরপর কাজু ভিজিয়ে রেখেছি, কিশমিশ ভিজিয়ে রেখেছি। এরপর দিয়েছি প্রেশার কুকারে 1 চামচ সাদা তেল, 1 চামচ ঘি। এর মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপর দিয়েছি কাজু কিশমিশ, ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এরপর দিয়েছি গোবিন্দভোগ চাল। মিডিয়াম ফ্লেমে এটা ভালোভাবে ফ্রাই করে আমি দিয়েছি জল। আমি কাপে মেপে দিয়েছি জল। যদি প্রেশার কুকারে করেন সেক্ষেত্রে 2 কাপ চালে 4 কাপ জল লাগে। আমি 4.5 কাপ জলের মধ্যে দিয়েছি, হাফ কাপ বেশি দিয়েছি। এটা চালের ওপর ডিপেন্ড করে যে কতটা জল লাগবে। পুরনো চাল হলে জল বেশি লাগে, নতুন চালে জল কম লাগে। যদিও নতুন চালে পোলাও ভালো হয় না। এরপর সিটি খুলে 15 মিনিট মতো আমি রেখেছিলাম। সিটি খোলার পর আমি দিয়েছি গরম মশলা, চিনি, একটা পাউডার বানিয়ে রেখেছিলাম সেটাই। যদিও আমার চালটা নতুন চাল ছিল, খুব পুরনো ছিল না, যার জন্য ঝরঝরে হতে একটু টাইম লেগেছে। এটা ঠান্ডা হওয়ার পর আমার ঝরঝরে হয়েছে। এরপর দিয়েছি একটা চেরা কাঁচা লঙ্কা কিছুক্ষণ রেখে।